দুই চতুর শিয়াল এক মালিকের বাড়ির আশপাশে শুধু ঘোরাঘুরি করত। কেন ঘোরাঘুরি করত? কারণ মালিকের বাড়িতে ছিল একটা হৃষ্টপুষ্ট তৈলাক্ত মুরগি। এই মুরগিকে খাবার লোভে বারবার এই চতুর শিয়াল শুধু বাড়ির পাশাপাশি ঘোরাঘুরি করত, কখন মালিক অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু মালিক খুব সাবধানে তার মুরগিটিকে যত্ন করে রাখতো, আগলে রাখতো। তাই ঘোরাঘুরি শিয়ালগুলোর ব্যর্থ হতো। একদিন কি হলো, মালিক একটি অন্য কাজে, গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত হয়ে গেছে। এদিকে মুরগিটা একটু খোলা পেয়ে গেছে, ঘোরাঘুরি করছে। আর সেই সুযোগেই যে হৃষ্টপুষ্ট শিয়ালটা ছিল সে প্রথমে খপ করে এসে মুরগির গলাটা চেপে ধরেছে। যে চেপে ধরেছে, মুরগি তো না আওয়াজ করতে পারছে কিছু, না কিছু করতে পারছে, ছাড়াতে পারছে। সেই সুযোগে কি করেছে, আরেকটি যে শিয়াল ছিল সেও এবার তো গলা ধরতে পারছে না, সে শিয়ালের সঙ্গে জোর লাগাচ্ছে মুরগির গলাটাকে ছিঁড়ে নেবে বলে। এই শুনে ছটফটানি শুনে মালিক কি করেছে, সতর্ক হয়ে গেছে। এবার সতর্ক হয়ে গেছে, দেখেছি ওই অবস্থা, তার মুরগির গলাটাকে এইভাবে ধরে রেখেছে, কামড়ে ধরে রেখেছে। মালিক এবার মুখটা তো চিকেন এর হচ্ছে লেগ, মানে নেকটা তো সরু হয়, তো শিয়ালের হাড় মধ্যে পুরোটা গলা ঢুকে গেছে। এবার কি করছে মালিক, ওখান থেকে মুখ ছাড়াতে পারছে না, কি করবে, হাত পা ধরে যে টানবে শিয়ালের, তাহলে কি হবে, নিজের মুরগির গলাটা ছিঁড়ে যাবে। তো এইভাবে পরেশান হয়ে গেছে, মানে কি করেছে খুঁজে পাচ্ছে না কি করা যাবে। তখন সেই মালিক কি করলো, তার উপদেষ্টা চাণক্যকে ডেকে পাঠালো। চাণক্যকে ডেকে পাঠালো। চাণক্য এসে পরিস্থিতি দেখলো। পরিস্থিতি দেখে মালিক উতাবলা হয়ে উঠেছে, কি করা যায়, কি করা যায়। চাণক্য বলল, শান্ত থাকুন, ভাবার কিছু বিষয় নেই, একে হাত পা ধরে টানা যাবে না, গলা ধরেও ছাড়ানোর চেষ্টা করলে আমাদেরই ক্ষতি হবে। কি করা যায়? বললো, এক কাজ করুন, চারিপাশে জাল বিছান। কামড়ে ধরে আছে গলা, জাল বিছাবো কেন? বললো, জাল বিছান। মালিক জাল বিছালো। বললো কি, জোর ধর করার কোনো কারণ নেই, আপনা আপনিই ছেড়ে দেবে। মালিক অবাক, বলছে কি করে ছেড়ে দেবে? চাণক্য বলল, এক কাজ করুন, একে না লাঠি পেটানোর দরকার আছে, না তলোয়ারি দিয়ে কাটার দরকার আছে, না হাত পা ছিঁড়ে দেওয়ার দরকার আছে, একে শুধু একটা আঙুলের টোকা দিয়ে ছাড়ানো যায়। মালিক বলল, কি করে সেটা? মালিক বলল, দেখুন আপনি কি।
চাণক্য কি করলো? চাণক্য যে নিজের আঙুল দিয়ে টুক করে শিয়ালের মেন জায়গায় এরকম একটা টোকা মেরে দিয়েছে। যেই না টোকা মেরেছে, বুঝতেই পারছেন মেন জায়গায় টোকা মারা মানে কি যন্ত্রণা হয়, এমনি নিজের যন্ত্রণায় ছটফট করে সব ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। চাণক্য, শুনবো সেই চাণক্যের গল্প এবং সেই চতুর শিয়ালের গল্প এবং মালিকের গল্প। কে ছিল মালিক, কে ছিল চাণক্য, কে ছিলই বা সেই চতুর শিয়াল, জানবো আজ এই ক্লাসে। জিকে ক্লাস জ্ঞানাঙ্গনের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি ভিডিওগুলি একটু কাজে লাগবে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি জনতা কাজে লাগবে, বুঝতে সুবিধা হবে। আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ কি করেছে ইদানিং একটু নাকি বেশি চতুর হতে গেছে। ইদানিং যে অন্তরিম সরকারটা আছে আনইলেক্টেড, সেই প্রধান একটু চতুরতায় তার অর্থনৈতিক শাস্ত্র জ্ঞানটা একটু ফলাতে চাইছিল, দেখাতে চাইছিল, যার জন্য কি করছে, অর্থনৈতিক ডেভেলপের নাম করে আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে চায়না, সেই চায়নার সঙ্গে চাল চালতে গেছে। কি চাল চালতে গেছে? ওনার মত, আমাদের যে উত্তর দিকে চিকেন লেকে, উত্তর পূর্বর যে রাজ্যগুলি আছে তার সঙ্গে আমরা জানি ভুটান চায়না বর্ডারের, এখানে ভুটান চায়না বর্ডারের সঙ্গে একটা সরু জায়গা আছে, এই সরু জায়গাটাকে বলা হয় Chiken neck. এই চিকেন লেককে আমাদের ভারতবর্ষ থেকে আলাদা করে ফেলার জন্যে, তার রাজনৈতিক এবং ব্যাপারিক সুবিধার জন্য কি করেছে, চায়নার সঙ্গে পরিকল্পনা করেছে। চায়না তো আগে থেকেই বসেছিল ওত পেতে, চতুর্থার সঙ্গে কখন কিভাবে কাজ করা যায় প্ল্যান করছিল, কোনোভাবে সুযোগ পাচ্ছিল না। তার সঙ্গে জুড়ে গেছে আরেকজন চতুর পণ্ডিত। এই পণ্ডিত কি করেছে, এনার সঙ্গে কিভাবে আলাপ করা যায়, বলেছে আমরা ভারতের সঙ্গে যে ব্যবসাটা করতাম, ট্রেড করতাম সুতোর, ভারতের সঙ্গে সুতোর একটা কিন্তু ট্রেড ছিল বাংলাদেশে। কি করতো, ভারত আমাদের এখান থেকে সুতো পাঠাতো, সেটা বাংলাদেশের ওখানে গিয়ে বস্ত্র শিল্পে কাপড় টাপড় সেলাই টেলাই হয়ে তারপরে আবার কি করতো, আমাদের স্থলপথ দিয়ে, আমরা জানি বাংলাদেশের সঙ্গে ভারতের যে পজিশনটা আছে বাংলাদেশ ভারতের, সেই জায়গাটা কিন্তু স্থলপথে একবারে লাগোয়া, বর্ডার পাস করলেই তো আমাদের এটা সরাসরি চলে আসতে পারি এখানে, এবং খুবই কম খরচাতে। এই পথে কি করতো, সেই বস্ত্রগুলো এবং বস্ত্রের সঙ্গে সঙ্গে অন্যান্য জিনিস, চিপস, খাবারের মতো আর কিছু কিছু জিনিস এখানে ভারতে পাঠাতো এবং তাদের ব্যবসাটা করে নিত।
এক্সপোর্ট করতো, ইম্পোর্ট করতো, এক্সপোর্ট করতো। তো এবার এই যে সরকারটা আছে চতুর শিয়াল বলছি, চতুর সরকারটা কি করেছে বলছি, ভারত আমাদের এই সুতো পাঠাতো, সেই সুতো দিয়ে বস্ত্র সেলাই করে আবার ভারতেই বিক্রি করা হতো। এতে কি হচ্ছিল, এতে ভারতের সুবিধা হচ্ছিল, আমাদের কম সুবিধা হচ্ছিল। আর আমরা জানি বাংলাদেশ কিন্তু বস্ত্র শিল্পের দিকে একটা স্বনামধন্য দেশ, সেটি মানতে হবে, কারণ সুতি বস্ত্রগুলো ভালো হয় এবং কম খরচাতে ওখানে ভালো ভালো জিনিস তৈরি হয় এবং সেটি কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে থাকে এবং তাদের মুনাফা লাভ করতে থাকে। ভারতও তার সঙ্গে একটা বস্ত্র কি করতো, কাপড় এই সুতি দিয়ে সেলাই করে পাঠাতো ভারতে। তো বাংলাদেশিরা কি করতো, খুব কম খরচাতে ভারতের বুকে কিন্তু বস্ত্রগুলো বিক্রি করতে পারতো, এতে কম খরচা হতো। এই সুযোগটাকে কি করেছে, ভারতের সঙ্গে সুতো লেনদেনের এটাকে বন্ধ করে সে কি করেছে, চতুর শিয়াল এবার কি করেছে, Yunus মহোদয় যিনি আছে চায়নার সঙ্গে গেছে ডিল করতে। চায়না তো প্রথম থেকে সুযোগ সন্ধানী ছিল, সুযোগের অপেক্ষায় বসেছিল। চায়না দেখলো এই একটা সুযোগ, কি করলো, তিনি সুতো ফ্রিতে দিয়ে, মানে বিনা কস্ট, কোনো যেটা লাগে ট্রান্সপোর্ট চার্জ লাগবে না, বিনা ট্রান্সপোর্ট চার্জে ওখানে পৌঁছে দেবে। সেই যে সুতো কি করবে, বাংলাদেশের শিল্পে কলকারখানায় বস্ত্র সেলাই হওয়ার পরে সেটা আবার কোথায় পাঠাবে, ভারতে পাঠাবে, বিক্রি করবে। তাহলে চায়নার দুদিক থেকে লাভ হচ্ছিল, চায়না মাল ভারতের ডিল হচ্ছিল না, বিক্রি হচ্ছিল না, বাংলাদেশের সঙ্গে ডিল করে নিল। বাংলাদেশে যে সুতোগুলো আসছিল সেই সুতোগুলো বাংলাদেশের ওখানে কারখানা থেকে বস্ত্র হয়ে ভারতে প্রবেশ করছিল, তার থেকে লাভ কামাচ্ছিল এবং বাংলাদেশ সেখানে মুনাফা লাভ করছিল। তাই দুজনের প্ল্যান এঁটেছিল। প্ল্যান আটার ফলে কি হচ্ছিল, ভারতের সুতিগুলো যে শিল্পগুলো ছিল একটু মন্দা পড়ে যায়। ভারত সরকারের নজরে আসে এটি। ভারত সরকার এবার দেখল এই দুই চতুর শিয়াল আমাদের চিকেন লেকটা এখানে বলবো, সেই গল্পতেও আসবো কি করে পরিকল্পনা করছিল এই ব্যবসার মাধ্যমে, সেটা হচ্ছিল কাটার চেষ্টা করছে, সেটা বুঝে যায়। তারা কি করলো, চায়না কি করেছে, আমাদের যে চিকেন লেকের এই জায়গাটা আছে, চিকেন লেকের জায়গায় এখানে একটা মনিরহাট বলে একটি জায়গা আছে। এই মনিরহাটে কিন্তু ব্রিটিশ আমল থেকেই একটা এয়ারবেস আছে, যেখানে বাংলাদেশের এখন এয়ার পাইলটদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। সেখানে চীন কি করেছে, এয়ারবেস বানানোর পরিকল্পনা করেছে। এই এয়ারবেস বানানোর পরিকল্পনা করেছে এই জন্য যে স্থল পথে ভারত কিন্তু তাদের ট্রেড বন্ধ করে দিয়েছে, এবং তারা কি করবে, জাহাজ পথে এখানে আসবে মনিরহাটে। মনিরহাটে চায়না এবং বাংলাদেশ ডিল করে এখান থেকে মাল সরবরাহ করে ব্যবসা বাণিজ্য করতে থাকবে। মাত্র এই যে যে জায়গাটি আছে মনিরহাট, বাংলাদেশ থেকে মানে ভারতের বর্ডার থেকে 15 কিলোমিটার দূরে আমাদের যে শিলিগুড়ি লাগোয়া বর্ডার আছে, আর এখান থেকে 35 কিলোমিটার হবে। আর চীনের এখান থেকে কিন্তু ভুটানেরই যে লাগোয়া ভুটানের জায়গাটা আছে, এই ভুটানের লাগোয়া জায়গা থেকে কিন্তু খুবই কাছে, এই জায়গা থেকে 130-35 কিলোমিটার আশেপাশে। এই জায়গাটাকে কাজে লাগাতে চাইছিল, কেটে যদি আলাদা করে নিতে পারে উত্তর পূর্ব রাজ্যগুলো, তাহলে কিন্তু চীন আর বাংলাদেশ ভাগাভাগি করে নিয়ে ব্যবসার একটা বিশাল দৃষ্টান্ত খুলে ফেলবে। এই পরিকল্পনায় কিন্তু তারা ছিল। এটা ভারত সরকার বুঝে যায়, ভারতের চাণক্য বুঝে যায়। চাণক্য বলল, অত কিছু লম্পজম্প করছে, গলা চেপে ধরার চেষ্টা করছে, ওদের টেনে হিঁচড়ে লাঠি ফাটি পেটা করার কোনো দরকার নেই, শুধু একটা টোকা মারবো, তাই না? টোকা মারে দে সব কিছু যে মুনাফার জন্য চায়নার সঙ্গে সুতো এনে ব্যবসা করছিল এবং সেই ব্যবসা থেকে ভারতের যে মন্দা ঘটানোর চেষ্টা করছিল, সেটা ঠিক পাবো একটা টোকার মাধ্যমে। কি টোকা? আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে ভারত বিভিন্ন বিষয়ে কিন্তু ট্রেড বন্ধ করেছে। তার একটা লিস্ট দিয়েছে কি কি বিষয় বন্ধ হবে এই স্থল
Bangladesh is damaging itself. Top trade expert says India's land port curbs are just a teaser. On Saturday, India decided to allow ready-made garments from Bangladesh only through Kolkata and Nhava Sheva Seaport, while barring imports of a range of consumer items through land transit posts in the northeast.
স্থলপথে ট্রান্সপোর্ট আর হবে না। বস্ত্র আছে, চিপস আছে, খাবার দ্রব্য আছে কিছু, এবং আর কিছু বিষয় আছে যেগুলো স্থলপথে কিন্তু বাংলাদেশ আর এক্সপোর্ট করতে পারবে না, ভারতের সঙ্গে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। এই রেস্ট্রিকশনের ফলে এটা দিয়েছে স্থলপথে, ভালো করে একটু বোঝার চেষ্টা করতে হবে আমাদের। এটা দিয়েছে কি, বাংলাদেশের সঙ্গে আমাদের যে স্থলপথ আছে, তাই না, এই যে এখানে লাগোয়ায় স্থলপথ আছে, এই স্থলপথ দিয়ে আসতে পারবে না। কারণ কি, স্থলপথে কয়েক ঘন্টার মধ্যে ভারতে প্রবেশ করে যেত, খুব কম খরচাতে এখানে ট্রান্সপোর্টটা হয়ে যেত। ভারত কি করেছে, পুরোটা মানাও করেনি আবার হ্যাঁও করেনি, মাত্র স্থলপথটা বন্ধ করেছে। বলে আমরা স্থলপথ বন্ধ করছি, তোমরা ট্রেড করতে পারবে, তোমাদের জলপথ দিয়ে ঘুরে এসে তারপরে ট্রেড করতে হবে। এবার বাংলাদেশ যদি এখান থেকে যদি জলপথে আসতে চায়, তাদের এই চট্টগ্রামের এদিকে আসতে হবে, সুন্দরবনের এদিকে দিয়ে এসে এখান থেকে আসতে হবে আমাদের, কোথায় আসতে হবে, আমাদের এখান থেকে এসে কলকাতা বন্দরে আসতে হবে। তাহলে নয়তো চেন্নাই বন্দরের এদিকে আসতে হবে, কেরালার এদিকে আসতে হবে। এই যে যে এতটা রাস্তা ওপর থেকে এসে চট্টগ্রামের এদিকে, এই যে মনিরহাটের এখান থেকে মাল নিয়ে এসে এই ওপর থেকে নিচে এসে সমুদ্রপথে আবার জলপথে ঘুরে যদি ভারতের এই শেষ প্রান্তে আসার চেষ্টা করে, শেষ প্রান্তে আসার এই যে ট্রান্সপোর্ট চার্জটা, তাই না, ট্রান্সপোর্ট চার্জটা আছে সেটা কতটা হবে ভাবো। এবার এখান থেকে আবার কি করতে হবে, স্থলপথে উপরের দিকে সারা বাংলাদেশে হোক, মুম্বাই হোক, দিল্লিতে হোক, কাশ্মীরে হোক, যেখানে হোক তাদের কিন্তু পাঠাতে হবে। তাহলে জলপথের চার্জ প্লাস স্থলপথের চার্জ কত রকম একটা চার্জ পড়বে, কস্টিং চার্জ।
মিলে।
সেই চার্জটা যেটা চায়নার সঙ্গে ডিল করে, সুতোর ডিল করে বাঁচাতে চাইছিল, তার থেকে ডবল খরচা কিন্তু চাণক্য একটা চালে মেরে দিয়েছে, টোকা দিয়ে মেরে দিয়েছে। এবার কি হবে, এই চার্জের খরচা যে 20% বাঁচাচ্ছিল, চার্জ বাঁচানোর ধান্দা নিয়েছিল চায়নার সঙ্গে যুক্তি করে, তার থেকে ডবল খরচা কি করে চাণক্য চাল দিয়ে করার ব্যবস্থা করে দিয়েছে। এবার অসুবিধা হয়েছে, এই যে যে জিনিসপত্রগুলো আসছিল সেটা তো আসা বন্ধই হলো, আসছে তো জলপথে আসছে, খরচা হবে। ভারত কি করলো, ভারত কিন্তু প্রচুর পরিমাণে Bangladesh কে কি করতো, এক্সপোর্ট করতো বিভিন্ন খাবার দ্রব্য দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য করতো। সেইগুলো খেয়ে কিন্তু বাংলাদেশের অধিকাংশ লোক উপকৃত হতো। সেটাও বন্ধ করার ব্যবস্থা করে দিয়েছে। এখানে একটা সুযোগ লাগাতে চাইছে কে, চায়না, পার্শ্ববর্তী দেশ চায়না আছে। চায়না বাংলাদেশের সঙ্গে এবার ট্রেড করার চেষ্টা করবে, ব্যবস্থা করবে, সেটা স্বাভাবিক। এতে অসুবিধা এবং সুবিধা আমাদের কি হয়েছে, প্রাথমিক অবস্থায় একটু অসুবিধার মুখে পড়তে হচ্ছে আমাদের যে বস্ত্র শিল্পগুলো ছিল তাদের বেশিরভাগ করে। বস্ত্র শিল্পগুলি আমরা জানতো বেশিরভাগ কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি যেগুলি আছে বাংলাদেশ থেকে ভালো ভালো সুতি বস্ত্র ওখানে পাওয়া যায়, সুতি পাওয়া যায়, কটন পাওয়া যায়। সেই কটনটা এনে এখানে প্রোডাকশন করতো এবং সেইগুলোকে আবার বাংলাদেশে বিক্রি করতো, আবার আমাদের ভারতেও বিক্রি করতো বা বিশ্বের অন্যান্য জায়গায় বিক্রি করতো। এবার যখন বস্ত্র শিল্পটা এইভাবে আসছে না, সরাসরি আমাদের সঙ্গে বন্ধ হয়ে গেল, তখন প্রথম দিকে মন্দা কিছুটা হবে, প্রোডাকশন তৈরি করতে হবে, কাঁচামাল আনতে হবে, সেই জায়গাটা আমাদের বস্ত্র শিল্পের কিছুদিনের জন্য অসুবিধা হবে, কিন্তু রিকভার হয়ে যাবে। কারণ ভারতেও কিন্তু প্রচুর বস্ত্র আছে, কটন আছে, উন্নত মানের কটন আছে, সেগুলোকে এনে আবার প্রোডাকশন করতে হবে, তারপরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে সাময়িক সময়ের জন্য, সেটা হয়ে যাবে, মেনটেন হয়ে যাবে। কিন্তু এই যে যে চতুর শিয়াল আমাদের চিকেন লেগটাকে কেটে নেওয়ার পরিকল্পনা করেছিল, চাণক্য কিন্তু একটা ছোট্ট টোকা দিয়ে সেটা বুঝিয়ে দিয়েছে। এবার বুঝবো আমরা এই যে মনিরহাটের গল্প বললাম, ব্রিটিশ আমল থেকে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন কিন্তু ব্রিটিশ এখানে এয়ারবেস তৈরি করে, আমরা জানি। সেই এয়ারবেসের এখানে চায়না এবার প্রজেক্ট নিয়েছে, এই এয়ারবেসটাকে আরো ভালোভাবে তৈরি করবে এবং সেখানে তারা ট্রেড করবে। যখন স্থলপথে ট্রেড করতে দিচ্ছে না, তখন আকাশপথে এসে ট্রেড করবে। এইভাবে ভারতকে একটা মানে চাপা মধ্যে ফেলতে চাইছিল, বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে ফেলতে চাইছিল বাংলাদেশ চায়না মিলে। কিন্তু চাণক্য যে অর্থ, দেখো অর্থনীতির হচ্ছে ছাত্রকে Yunus, তাই না? ইকোনমিক্সের ছাত্র হচ্ছে Yunus, আর অর্থনৈতিক যে শাস্ত্রটা আছে সেই শাস্ত্রের কর্তাকে মানে রচয়িতাকে আমাদের চাণক্য। জানি আমরা চাণক্য কৌটিল্যের কথা, অর্থশাস্ত্রের রচনা করেছিলেন। সেই শাস্ত্রকারের সঙ্গে ছাত্র টেক্কা দিতে গেছে। এবার ছাত্রকে একটা বোর্ডের এরকম জায়গায় রেখে দিয়েছে, বোর্ডেটা, দাবার কোটের বোর্ডেটা, বলছে চল অর্থনীতি এবার তোর ক্যালকুলেশন, তাই না, বীজগণিত পাটিগণিত সব দিমাগ টিমাগ লাগা, জ্যামিতি ফ্যামিতি, এই বোর্ডেটা এখানে থাক, তুই দিমাগ লাগাইতে থাক। এভাবে চাল দিয়ে কুপোকাত করে দিয়েছে। যাই হোক, এই পরিস্থিতি আছে, ভারতবর্ষ রিকভার করছে আর করবে। ভারতবর্ষ এই বাংলাদেশের জন্য তৈরি করতে না, প্রচুর জায়গা কিন্তু ইতিমধ্যে হুড় শুরু হয়ে গেছে ভারতের সঙ্গে ডিল করার জন্যে বিভিন্ন দেশের রাষ্ট্রে। সেখানে কিন্তু বাংলাদেশ আরো বেশি চাপে পড়বে বলে মনে করি। যাই হোক, ভারত আমাদের চাণক্য আছে, আমাদের প্রত্যেকটি জনগণের দরকার ভারত এরকম কাজে, সাহসিকতার কাজে নিজেকে সাহায্য করা, মেক ইন ইন্ডিয়া গড়ে তোলা। সকলকে অসংখ্য ধন্যবাদ ছোট্ট ভিডিওতে।